হাই, আপনার নাম?
হ্যালো, আজকি আজরা।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
ওকে।
আপনার জীবনে এমন একটা ভুল যেটা আজীবন মনে থাকবে, সেই ভুলটা কি?
উম, জীবনে তো অনেক ভুল করছি আসলে।
মানে প্রধান একটা ভুল যেটা চিরজীবন মনে থাকবে।
উম, ভুল মানুষকে ভালোবেসে।
ভুল মানুষকে ভালোবেসে ছেড়ে গেছিল
হ্যাঁ। হুম।
কেন?
উম, আসলে এগুলো করতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা আসে না, ওইটা আমি ইয়ে, বলতেছি। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দাঁড়ান, এটা এটা আসলে আর করা যাবে না, আসলে সবাই দেখবে এটা।
না অসুবিধা নেই এটা। আচ্ছা ঠিক আছে, আমি নেক্সট কোশ্চেন করি।
হুম।
আহ ধরেন আপনার বিয়ের দিন আপনার এক্স গ্যাঞ্জাম করতে আসলো, তখন আপনি কি করবেন?
হুম। এক্স কে তো চিনবই না আমি তখন। আমি তো আমার জামাইকেই চিনবো, তাই না? তখন এক্স কে তো চিনবই না।
না ধরেন সে মানে এসে বললো যে ও আমার এক্স চিল্লাচিল্লি করতেছে, হ্যাঁ এই দেখাচ্ছে সেই দেখাচ্ছে এবং একটা গ্যাঞ্জাম করার চেষ্টা করতেছে, তখন আপনি কি করবেন?
তখন আচ্ছা, খেয়ে দিয়ে চলে যান ভাইয়া, আপনারা আমি আর চিনি না। খাবার আছে, কাচ্চি আছে, বোরহানি আছে, খেয়ে দিয়ে চলে যান আপনারে ভাই, আমি চিনি না।
বুঝছেন মানে? আচ্ছা ঠিক আছে। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম শাপলা।
শিওর?
হ্যাঁ।
জাতীয় ফুল তো গোলাপ।
না, শাপলা।
শাপলা
আহ গোলাপ তো ভালোবাসার ফুল।
ভালোবাসার ফুল।
ভালোবাসার ফুল।
কখনো পাইছেন গোলাপ ফুল?
হ্যাঁ, অনেক পাইছি।
অনেক পাইছেন।
হুম, অনেক পাইছি।
আমি আমি কখনো পাইনি।
ও, পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা যদি ইনশাআল্লাহ পাবো। যদি কখনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হয়, কাকে করতে চাইবেন?
হুম। আম, পাকিস্তানি বিলাল আব্বাস খান।
এটা কি?
হয়তো চিনবেন না আপনি। আমার ক্রাশ।
আচ্ছা, উনি কি করে?
আমার এই যে অ্যাক্টর, পাকিস্তানি ড্রামা করে।
মানে কোন প্ল্যাটফর্মের অ্যাক্টর?
আম ড্রামা আর কি, মানে ওটা মানে টিভি সিরিয়ালের।
টিভি সিরিয়াল? ও আচ্ছা, আমি অন্য কিছু ভাবছিলাম। আচ্ছা ঠিক আছে। আহ বাংলাদেশে বাংলাদেশে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার মধ্যে আপনার কাকে ভালো লাগে?
কন্টেন্ট ক্রিয়েটর আমার আহ বেঙ্গলি বইন আছে একটা, ওনাকে ভালো লাগে অনেক।
বেঙ্গলি বইন।
জি, বেঙ্গলি বইন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এসপি ক্রিয়েশন, ওনাকে ভালো লাগে অনেক।
এসপি ক্রিয়েশন।
জি জি জি।
এসপি ক্রিয়েশনকে আমাকেও ভালো, আমারও ভালো লাগে।
জি, আমারও ভালো লাগে অনেক।
ইন্ডিয়ার কোন, বলিউডের কোন নায়ককে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন?
শাহরুখ খান।
শাহরুখ খান।
শাহরুখ খান ছোটবেলা থেকে শাহরুখ খান আমার চাইল্ডহুড ক্রাশ।
বাংলা বাংলাদেশের মেয়েদের কথার আগেই শাহরুখ খান আসে, কিন্তু কেন?
শাহরুখ খানই, আর কেউ নাই।
কেন মানে উনি কি টাকা পয়সা বেশি আছে এই কারণে?
না, মানে।
আম, শাহরুখ খানের মধ্যে মানে অন্য মানে ডিফারেন্ট অ্যাক্টিভিটিস দেখি, মানে ও হচ্ছে বলিউডের কিং, তারপর অ্যাক্টিং সুন্দর, রোমান্টিক, সব দিকে।
সত্য বলতে আমিও শাহরুখ খানের ফ্যান। শাহরুখ খানের কোন সংটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার এ তো সকালেও শুনলাম একটা, আহ জানাম দেখলো মিটকাই দুরিয়া ম্যায়া হা হুয়া হা, ওটা।
ও, আচ্ছা, আমার আমি আমার যদি পছন্দের কথা বলি, আমার শাহরুখ খানের ওই ছাইয়া ছাইয়াটা বেশি ভালো লাগে। এটা কি আপনি শুনছেন?
হ্যাঁ শুনছি।
এটা কেমন লাগে?
হ্যাঁ, অনেক সুন্দর ছায়া ছায়াটা শুনছি।
আচ্ছা ঠিক আছে, আমি একটা লাস্ট কোশ্চেন আপনাকে করতে চাচ্ছি। যদি কখনো আলাদিনের চেরাগ পান, তাহলে কোন তিনটা উইশ করবেন?
জি জি। ফার্স্ট অফ অল আমি কি বলবো, তিনটা উইশ না, আলাদিনের চেরাগ পেলে ফার্স্ট অফ অল আমি আমার ড্রিম কান্ট্রি কানাডায় যেতে চাই।
হ্যাঁ, কানাডায়।
আমার ড্রিম কান্ট্রি হচ্ছে কানাডা।
আচ্ছা।
তারপর সেকেন্ড হচ্ছে আম, আমি অনেক বিলিয়নার হতে চাই।
আচ্ছা, থার্ড?
তারপর থার্ড হচ্ছে উম, কি বলবো, থার্ড থার্ড হচ্ছে জানি না, থার্ড
জানেন না, এটা পেন্ডিং এ আছে।
পেন্ডিং আছে।
আচ্ছা, নিজের আহ, মানে লাইফ পার্টনারের জন্য, life as a life life partner কিছু চাইবেন না?
হ্যাঁ,
কি চাইবেন? মানে যদি কখনো বিয়ের বা ফ্যামিলিগত ভাবে যখন বিয়ের কথা উঠবে, তখন ছেলে কেমন আপনি পছন্দ করবেন?
মানে আমার হুম, ছেলে অবশ্যই লয়াল হতে হবে।
হুম।
তারপর মানে অন্য মেয়েদের দিকে তাকানো যাবে না, তাকানো যাবেই না, চোখ তুলে ফেলবো তাকালে।
তাকাইলে কি করবেন? আপনাকে রেখে আমার মনে হয় না সে অন্য কোথাও তাকাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা, thank you.
Okay, welcome.